আমার ড্রাগন গাছে গতবার ফুল এসছিল, কিন্তু ড্রাগন তো ধরতে পারেনি। ও ছোটো ফুলগুলো ছোট থাকতেই কাঠবিড়ালিতে খেয়ে ফেলছিল। তো এই গাছটাতে কিন্তু গতবার ফুল আসেনি, গতবার ফুল এসছিল আরেকটা গাছে। এইবার এইটাতে এই নিয়ে বোধহয় পাঁচটা না ছটা ফুল এসছে। এই যে এইটাও পচে গেছে, এইখানে যেটা এই এই মাথাতে এটা এই যে পচে গেছে। ওই মাথাতে আরও চারটা হয়েছিল, ওইগুলো পচে গেছে। একটা ফুল আমার বেঁচেছে, মনে হয় এটাতে আজকে ফুটবে মনে হয়। এই যে দেখে মনে হচ্ছে আজকে ফুটবে। তো রাত্রিবেলা এসে দেখব, একটু এটার পলিনেট করতে লাগে, তো রাত্রিবেলা দেখে পলিনেট করে দেব। এটাতে এইবার হলো, আশা করছি এই গাছটাতেও হওয়ার চান্স। আমি গোড়ার এগুলো পরিষ্কার করিনি, শুধুমাত্র খুব বেশি রোদ ছিল তখন, এখন তো বৃষ্টিতে আবার বেশি গন্ডগোল করে দিচ্ছে। তো গোড়ার আবর্জনা পরিষ্কার করিনি, গোড়াগুলো যাতে ঠান্ডা থাকে, নইলে গাছ একদম লাল হয়ে যায়, এই জন্য পরিষ্কার করিনি। এইভাবে ছোট ছোট গাছে ভর্তি হয়ে রয়েছে গোড়া, কিন্তু এই যে এই এই হয়েছে। এখন কাঠবিড়ালিতে যদি ডিস্টার্ব না করে তাহলে আশা করছি ফলটা হবে। আর যেই গাছটাতে হয়েছিল দেখাচ্ছি আমি ওইটা, এইখানে এই গাছটাতে গতবার তিনটে কলি এসেছিল, এইটাতেও আশা করছি কলি আসবে। একটু নাড়াচাড়ি হয়েছে গাছটা, এই যে এই জায়গাটা একটুখানি ফোলা ফোলা লাগছে দেখতে, লাল লাল ভাব হয়েছে। তো আশা করছি এটাতে কলি চলে আসবে। এখনও অনেক সময় আছে, এখনই তো মাত্র ড্রাগনের ফুল হওয়ার সময়। তো আমার প্রথম ফুলগুলো পচে গেল, আর একটা টিকেছে। সারটার যা দেওয়ার তো দিয়েছি, তখন বোধহয় আমি একটা ভিডিও করে দিয়েছিলাম। তো সময় মতো কিন্তু আমার ওই গাছটাতে ফুল চলে এসছে। এইটাতে এই এই যে এই মনে হচ্ছে ফুলটা আসছে, এই জায়গাটা একটা লাল লাল হয়ে রয়েছে না, এটাতে ফুল আসছে মনে হয়, মাথাতেও মনে হয় আসবে। তো সময় মতো গাছের যত্ন নিতে পারলে সবটাই হয়। তবে ছাদে কিন্তু অতিরিক্ত রোদে অনেকটা ক্ষতি করে দেয়। ছাদের একটা ভীষণ রকম তাপ হয় ছাদে, রোদের তাপ, ওইটাতে যতই আমরা সার টার দিই না কেন গাছ কিন্তু একটা যেন বেশি রোদ হতে থাকে যখন, তখন গাছ একটুখানি কাবু হয়ে যায়। তো এখন এই বৃষ্টি হওয়াতে আমার গাছগুলো অনেক সতেজ হয়ে উঠেছে। ওই নিচে অনেকগুলো আমার ড্রাগন গাছ আছে, নিচের একটা গাছে গতবার তিনটে ফুল এসেছিল। তো এইবার এখনও ফুল আসেনি, আশা করছি আসবে। আর ড্রাগন গাছে পলিনেট করব রাত্রিবেলা। ড্রাগন তো রাত্রিবেলা ফোটে, তো এইটা আজকে রাত্রিবেলা এসে দেখতে লাগবে ফুলটা ফোটে যদি আজকে, তাহলে পরে পলিনেট করব, তখন আমি আবার দেখাবো। বলছিলাম যে তখন আমি দিনের বেলা ভিডিও করেছি, আর বলছিলাম যে রাত্রিবেলা যখন ফুলটা ফুটবে তখন আমি এই ফুলটা যে পলিনেট করতে লাগে, রাত্রিবেলা ফুল ফুটলে তারপরে পলিনেট করতে লাগে, সেই জন্য আমি এখন এসছি ছাদে এই পলিনেট করতে আর কি। এখন এইগুলোর থেকে এই যে এই জায়গাটাতে এটাকে ফুলের গর্ভমুণ্ড বলে, এইখানে রেণুগুলো লাগিয়ে দিতে লাগবে। তো আমি একটা ইয়ারবাড নিয়েছি, এত পিঁপড়ে এসছে, পিঁপড়েতেই পলিনেট করে দেবে, কিন্তু বেশি পিঁপড়ে, কতটুকু কী হবে বুঝতে পারছি না, আমি আর করিনি, এইবারই ফার্স্ট করলাম। এপ্রিল মাসে এইটাতে গাছে একটুখানি ডালপালা কেটে দিয়েছিলাম, কেটে তারপরে ওই যে একটু সার দিয়ে দিয়েছিলাম, ডিমের খোসা, কলার খোসা অল্প ভার্মি কম্পোস্টের সাথে মিশিয়ে দিয়ে দিয়েছিলাম। এখন এই ফার্স্ট আমার পলিনেট করা হলো কিনা বুঝতে পারছি না। ইয়ারবাডটা অনেক মোটা, এটাকে আর একটু ছুচলো করে দিলে বোধহয় ভালো হতো, একটুখানি এইরকম করে দিই। ফুলটা একদম আমি আর দেখিনি, এই ফার্স্ট দেখলাম ড্রাগনের ফুল। ফুলটা একদম আমাদের নাইট কুইনগুলো যেমন হয়, একেবারে হুবহু এক ফুল, সাইজে একটু বড়।
খুব ভালো লাগছে দেখে আমার। হ্যাঁ
নিচে বাপরে অনেক পিঁপড়ে।
হ্যাঁ, পিঁপড়েগুলোকে কি করব, কিছু করার নেই, থাক, ঠিক আছে।
কিছু করার নেই, থাক থাক থাক, ন্যাচারাল।
এখন আমি করলাম ঠিকই, কিন্তু জানি না কতটুকু কী হবে। তবে পিঁপড়ে তো পিঁপড়েই পলিনেশন যা করার করে দেবে, পলিনেট যা করার। তবুও আমি একটুখানি করে দিলাম। সবাই বলে হ্যান্ড পলিনেশন না করলে পরে ফল হয় না, এই জন্য আমি করে দিলাম। তো এই আমার গাছে এই প্রথম হলো ড্রাগনের ফুলটা ফুটলো। ফল হওয়া পর্যন্ত কি অবস্থায় থাকবে জানি না। এই একটাই ফার্স্ট হলো। আগে গত বছরও ফল কুড়ি এসছে অনেক, কিন্তু ফল হয়নি, ফুল ফোটেনি। এই বছর ফুল ফুটলো এখন আজকে। দেখা যাক ফল হলে পরে তো নিশ্চয়ই আমি আবার দেখাবো করে। তো এখন যেগুলোতে আমি এই মে, মার্চ, এপ্রিল, এপ্রিল মাসে যেগুলোতে সার দিয়েছিলাম, আর একটুখানি বা যেগুলোতে নতুন স্টেম বেরোচ্ছিল কেটে দিয়েছিলাম, সেগুলোতে কলি এসছে আর কি। আর যেগুলোতে করিনি, নাইট্রোজেনওয়ালা সার দিয়েছি যেগুলোতে, সেগুলোতে এখনও কলি আসার মতো কন্ডিশন হয়নি। আরও ওই দিকের গাছটাতে দেখিয়েছি আমি, আগে করেছিলাম যে দিনের বেলা, তখন দেখিয়েছিলাম আপনাদেরকে যে ওইটাতেও কলি আসছে, বোঝা যাচ্ছে। এখন এইটাতেও মনে হয় কলি আসবে। ওই ওইটাতে গত বছর হয়েছিল, এইটাতে আর হয়নি, এটা এইটা মনে হচ্ছে হবে। আমার এখন এই ঘাস টাস কিছু পরিষ্কার করে দিতে লাগবে, এখন তো বৃষ্টিতে সব এমনিতেই ভিজা থাকছে। কিন্তু কিন্তু এই বেশি রোদ হয় যখন, তখন একদম ইয়ে ইয়ের মাটিটা শুকিয়ে এমন অবস্থা হয়, গাছগুলো খুব যেন শুকনো শুকনো ভাব হয়ে যায়। এই জন্য আমি এই ইয়ে করে দিয়েছি এই ঘাসগুলো, ঘাস না ঠিক এরকম নরম নরম কিছু গাছ আগাছা আর কি, এগুলো হয়েছে, এগুলো আমি ফেলিনি যে গাছটা ঠান্ডা থাকবে। তো এইভাবে হয়েছে, এই দেখালাম আপনাদেরকে আমার ড্রাগন গাছের ফার্স্ট ফুল।
তো আর বলছি না এখন, আজকে দেখালাম আপনাদেরকে। আপনাদের অনেকেরই আমি ড্রাগন গাছের ফুল দেখি, ফল দেখি, আমার খুব আফসোস হয় আমার গাছে ফুল হচ্ছে না, কলি আসে ঝরে যায়। তো এইবার ফুল পর্যন্ত তো হয়েছে, আশা করছি ফলটা হবে। কেমন লাগছে আপনাদের, কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটু লাইক শেয়ার করবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি একটু সাবস্ক্রাইব করে নেবেন। সবাই খুব ভালো থাকবেন।